আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো কলকাতা থেকে আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আমাদের গাড়ি ছিল সকাল 5:30 বাজে। তো আমরা গাড়িতে উঠেও গিয়েছি আর অলরেডি কিন্তু বর্ডারের ইমিগ্রেশন শেষ করে বাংলাদেশে বেনাপোল বর্ডারে এসে সবাই মিলে একটু রেস্ট করছিলাম। তো রেস্ট করা শেষ, আবার গাড়িতে উঠে গিয়েছি। যেহেতু আমার আর রাফির শরীর ভালো না, আপনার ভাইয়াও ক্লান্ত, সেজন্য অনেক ভিডিও আমি করতে পারিনি। এরপর তো বাসায় এসে একদম দোকানপাট ওপেন করে নিয়েছি, যা যা এনেছিলাম সব কিছু এখানে আপনাদের সাথে জাস্ট শেয়ার করার জন্য এই ভিডিওটা নিয়েছি। যেহেতু আমার আন্ডা বাচ্চা অনেক, আমার বান্ধবীদের জন্য আমি একটু একটু দুল নিয়েছিলাম আর বাচ্চাদের জন্য চকলেট নিয়ে এসেছিলাম। বাচ্চারা কিন্তু চকলেট খেতে বেশি পছন্দ করে, তো সবার জন্য কম বেশি আমি কিছু নিয়ে এসেছিলাম এখানে। তো আমার বান্ধবী দেখছিল দোকানপাটের অবস্থা, আর বাকি ভিডিওগুলো কিন্তু আমাদের বুড়ি করে দিয়েছিল, মানে আমার বান্ধবীর মেয়ে। সে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিল যে তার আন্টি একা একা কী করে। তো এই তো আমাদের হাট বাজার এখানেই। তো সব কিছু আমি গুছিয়ে নিয়েছিলাম আর কাকে কি দিব সেটাও আর কি আমি আলাদা আলাদা করে নিচ্ছিলাম। অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন আপু কি নিয়ে এসেছেন। আসলে আপু আমি কিছু নিয়ে আসিনি, আমি জাস্ট কিছু দুল, জুতা আর হচ্ছে সবার জন্য একটা একটা করে পারফিউম আর বাচ্চাদের জন্য চকলেট নিয়ে এসেছি। আমি আসলে ড্রেস কালেকশন কিছুই নিয়ে আসিনি। তো এই ছিল আমার আজকের টুকিটাকি ছোট্ট একটা মিনি ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।